তাড়াতাড়ি নিয়ে আসো গো।
হ্যাঁ, নিয়ে আসো ডিঙ্গা, ডিঙ্গা খাবো, নিয়ে আসো।
ডিঙ্গা খাওয়া না যায় না, ডিঙ্গা চুমাবা যায়।
হ্যাঁ, ডিঙ্গা চুমাবার জন্য নিয়ে আসো। বরকত ভাই, আমি তোর দাদনে যাবো না ভাই, তোর দাদনে গিয়ে আমাদের শরীর হয়ে গেল রে শালা। আসো, ডিঙ্গা চুমা।
আরে চিন্তা করিস নে, আমার সাথে যাচ্ছিস তুই।
আমি বডি হয়ে যাবে না?
হ্যাঁ।
তাহলে জামা খুলে যাবো।
কলাটা ওখানে দাও।
ও ডিঙ্গা চুমাবো, চুমাবো, চুমাবো গো, বন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো গো। ও ডিঙ্গা চুমাবো, চুমাবো, চুমাবো গো, বন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো গো।
এই, আস্তে, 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 আস্তে। এই মালকানি, ক টাকা দিলা ডিঙ্গা চুমিয়া?
20 টাকা দিনু বাবা।
হ্যাঁ? ওগুলা দিবা মালকানি, হ্যাঁ? 20 টাকা দিলা মাত্র? হ্যাঁ, আর বেশি দাও, তুমি মালকানি আছো, ওগুলা কম দিলে হবে?
যেভাবে দিবা ওইভাবে আসবে।
আর তুমি ক টাকা, তুমি ক টাকা? প্রণাম করে দিয়েছে, নিচে পিছের দিকে পড়ছে। আরে, তুমি ক টাকা দিলা? কই?
20 টাকা করে দিল সবাই।
শুনো, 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 তোমরা যদি না দিবা তো কে দিবে বলো? কই? আর ওই, ক টাকা দিলি গে? ক টাকা দিলি তুই গে ডিঙ্গে চুমিয়ে গে? হ্যাঁ? আমাকে ভক্তি না, আমাকে ভক্তি।
আরে ধানো ডুমালিয়ে সরে চুমানো করিল। আরে ধানো দুবালিয়ে ডিঙ্গা চুমানো করিল।
আস্তে। আর কে ডিঙ্গা চুমাবে কি গো? কাকে?
সদাগরগুলো কই?
সদাগর গালা আমাদের একটা সদাগর, দুটা সদাগর আছে, আসো।
আরে আমরা তো উপলক্ষ মাত্র, আপনারাই তো।
আসো, তাড়াতাড়ি আসো। এই যে একটা সদাগর ডাকছে। আগেকার 20 কার আর এখনিকার 10 টাকা। আগেকার 20 টাকা, এখনিকার 10 টাকা দিল।
কত হলো?
মোট হলো 30 টাকা। তোমরা 200 টাকা করে দাও, 200 টাকা করে দাও। এখানে ডিঙ্গা চুমা, এগুলা মাঝিদের টাকা। ওগুলা খুচরা কেন দিছো? ওগুলা দাও। <laughs> করে হাসলে হবে। কই ছোটটা, ছোটটা কই? ছোটটা কই, ছোটটা?
আসো, একটু তাড়াতাড়ি এসো।
বার ঘরে ঢুকা মতো ঘরে ঢুকছে ও। তাড়াতাড়ি আসো, দেরি করিও না। আর কে আছে গো? তাড়াতাড়ি আসো, তোমরা আসো।
আসো গো, তোমরা আসো।
মানে লজ্জা করছিস কি গে? হ্যাঁ?
ওই লজ্জা করছো?
ঠান্ডা লাগছে।
ওই যে কালো কালো কালোটাকে বলছি, কালো, ওই যে কালো কালো কালো।
আরে ওখানে কালো কোথায়? সকলে তো ওখানে ধলো।
কালো কি গো চাদর গো,
সেই কথা বলো।
লজ্জা লাগছে তোমাকে?
এই যে ছোট সদাগর এসছে।
হ্যাঁ, ছোট সদাগর, ছোট সদাগর, তুই আসো, তোমরা আসবা না? তাড়াতাড়ি আসো। এই শুনতে পাইছো না? তোমাকে ডাকছি। বাপরে, এ ক টাকা দিলা? দাও, 200 টাকা দিবে গ্যারেন্টি। আসো গো, তোমরা আসো।
এসো গো এসো।
যেটা কালো চুড়িদার দিয়ে, না চুড়িদার বলছি, কালো চাদর গায়ে দিয়ে আছে না,
হ্যাঁ,
ওর সঙ্গে আমার ভালোবাসা ছিল। হ্যাঁ ছিল না? মিষ্টির দোকানটা আমারই ছিল, ওটা বিক্রি করে দিয়েছি।
আচ্ছা,
মোতাবাড়িতে মিষ্টির দোকান।
ছানার অভাবে না,
মিঠু যাতে দিয়ে শুই।
ছানার অভাবে বিক্রি করে দিয়েছে, তাই না?
আরে এদিকে তে মাসিরা আসিতে লাগিল, আরে এদিকে তে মাসিরা আসিতে লাগিল, ডিঙা চুমাবো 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 গো, বন্ধ বানিয়ার ডিঙা চুমাবো গো।
আর কে তাড়াতাড়ি আসো গো, তাড়াতাড়ি আসো, লজ্জা কিনা দূরে রেখে আসো, তাড়াতাড়ি আসো।
তাড়াতাড়ি করে সবাই এসো।
দাদা বাড়িতে আছে কি? বলে চাকরি পেয়ে শুনেছি। বৌদি বলে চাকরি পেয়েছে, তো চাকরি পেয়েছে মাত্র 10 টাকা দিয়ে গেল তুমি। ও চাকরিতে টাকা লেগেছে তো। হ্যাঁ এইটা ঠিক আছে, আওয়াজ ভালো আছে। আর কেউ, আর কেউ, আর কেউ? রানিমা আপনি ডিঙে চমিয়ে দেন।
মাল্লা মাঝি, সকলে এবার যাওয়ার প্রস্তুতি নাও।
তাই করব।
ঠিক আছে, রেডি আছে আমরা।
বেশ, তাই আর বিলম্ব নয়, সকলে চড়ে বসো ডিঙ্গার উপরে।
ঠিক আছে।
সনকা, যাওয়ার সময় আমি তোমাকে একটি কঠিন দায়িত্ব দিতে চাই সনকা।
স্বামী, কি দায়িত্ব গো?
চেয়ে দেখো, আমার এই চম্পকের প্রজাবর্গ শুধুমাত্র আমার মুখপানে চেয়ে রয়েছে। বাণিজ্যতে যাব আমি, তাদের পাশে সদাই তুমি থাকবে সনকা। অন্নহীন প্রজাকে অন্ন দেবে, বস্ত্রহীন প্রজাকে বস্ত্র দান করবে, সুখে দুঃখে তাদের পাশে থাকবে। তাদের সুখে তুমি হবে সুখী, তাদের দুঃখে তুমি হবে দুঃখী।
স্বামী গো, আমি একটি কথা জিজ্ঞাসা করতে পারি?
বলো। বলো সনকা।
তুমি যখন যাচ্ছ বাণিজ্যে, তোমার আমার রয়েছে সন্তান গর্ভবতী, তা আমি কি নাম রূপ গো?
হ্যাঁ। সনকা, আমি বাণিজ্যতে যাব, জানি না কতদিনে ফিরব। এসে যদি আমি তোমায় অন্যায় কথা বলি, তার জন্য তোমার মনে এই কথা বেঁধেছে। বেশ সনকা, সুন্দর করে এই তাম্রপত্র লিপিবদ্ধ করেছি আমি, বড় বড় যত্ন করে রাখবে। এতে লেখা রয়েছে, এতে লেখা রয়েছে, সন্তান হলে নাম রাখবে বালাদুর্লভ লক্ষিন্দর, কন্যা সন্ততি হলে নাম রাখবে বেহুলা সুন্দর।
আঁচলের মধ্যে বেঁধে রাখবো গো। তাই করবো গো।
চলো মাঝি ভাই।
বিদায় রানীমা। আসছি রানীমা, আসছি।
বিদায়।
কোথায় মাঝিগণ?
হ্যাঁ বাবু,
সুন্দর করে সারি গান গাও, সেই গানের চলে চলে আমরা পথ এগিয়ে যাব।
সারি গান গাইবো বাবু?
হ্যাঁ।
বেশ, তাই হবে।
বলো জয় শিব শম্ভুর জয়।
জয় শিবের শম্ভু,
আরে বাবা, জয় শিবের শম্ভু নয়,
জয় শিবের শম্ভু সাহা।
আরে জয় শিব শম্ভু হচ্ছে না, বলে জয় মা দুর্গার জয়।
হ্যাঁ না, জয় মা দুর্গীর জয়,
আরে বাবা দুর্গি নয়, জয় মা দুর্গার জয়।
জয় মা দুর্গা খাইলে 2-3 কেজি পোল্ট্রি মুরগা।
আরে কি বলছিস তুই? ছি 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 ছি। চল সারি গান গা।
সারি গান।
জয় শিব শম্ভু।
জয় শিবের শম্ভু সাহা।
আরে তোর সামনে সাহা বসে আছে নাকি রে?
না শম্ভু সাহা কি না, মিষ্টির দোকানদার আছে, ও লুচি বুনিয়া বানাইছে উঠবে।
আরে মিষ্টি খেতে যাবি, মিষ্টি তো রস দিবে না দেখিস।
কালীবাড়ির কথা মনে আছে। তাহলে সারি গান গাইবো?
আগে হ্যাঁ।
ঠিক আছে বাবু, তাহলে শুনুন সারি গান। ওই আমার ভাঙা তড়ি ছিঁড়া পা, থাকবি আর কত কাল, ভাবি শুধু একলা বসি আরে দয়া দয়া, এভাবে চলবি কত কাল।
জয় শিব শম্ভু জয়।
ও বিধি তোমার কি দয়া মায়া না, ও বিধি তোমার কি দয়া মায়া না। আইয়া
আমার ভাঙা তড়ি ছিঁড়া পা থাকবে আর কতকাল, ভাবে শুধু একলা বসিয়া রে দয়া, এভাবে চলবে কতকাল। আমার ভাঙা তড়ি ছিঁড়া পাল থাকবে আর কতকাল, ভাবে শুধু একলা বসিয়া রে দয়া, এভাবে যাবে দিন। ও বিধি, তোমার কি দয়া মায়া না?
জয় শিব শম্ভু,
ও বিধি, তোমার কি দয়া মায়া না?
থাকো গো গ্রামবাসীগণ, আমরা গেলাম।
জয় শিব শম্ভু, জয়।
যতীন কাকা আমরা যাই, গেলাম।
জীবন দিলা কাঞ্চা বাসে মনেরই মতো, এভাবে থাকবে দুঃখ কতকাল রে হে দয়াল, আর কতকাল। জীবন দিলা কাঞ্চা বাসে মনেরই মতো, এভাবে থাকবে দয়াল আর কত দুঃখ দয়াল, আর কত দুঃখ।
ধনী রে ধন দিলা।
আচ্ছা
ও বাবু,
কি রে?
ভগবান কিন্তু ধনীরে ধন দেয়।
আচ্ছা
আরে ধনী রে ধন দিলা,
কি
গরিবের লিটা পিঠের চাল রে দয়া,
মাঝি মাঝি কি কি?
এভাবে এভাবে চলবে কতকাল, এভাবে চলবে কতকাল।
জয় শিব শম্ভু।
আমার
ভাঙা তরি ছিঁড়া পা থাকবে আর কতকাল,
ভাবে শুধু একলা বসিয়া রে দয়া, এভাবে চলবে কতকাল। ও বিধি, তোমার কি দয়া মায়া না? ও বিধি, তোমার কি দয়া মায়া না? ও বিধি।